সিরাজগঞ্জের শাহজাদপুরের পোতাজিয়া ইউনিয়নের মোনামোড়া গ্রামের মৃত আফসার আলীর পুত্র আব্দুর রহমান সম্প্রতি খামারশালীলা চায়ের দোকানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করায় ধর্মীয় অনুভূতিতে আঘাত ও অবমাননাজনক মন্তব্যের কারণে সম্প্রতি তাকে গ্রেপ্তার করে শাহজাদপুর থানা পুলিশ। কটূক্তিকারী আব্দুর রহমানকে গ্রেপ্তার করায় তার লোকজন কর্তৃক মামলার বাদীকে হুমকি ধামকি ভয়ভীতি প্রদর্শন, এমনকি মামলা তুলে নেওয়ার চাপ প্রয়োগ করার প্রতিবাদে স্থানীয় তৌহিদি জনতা ও ওলামা মাশায়েখ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। ৭ এপ্রিল সোমবার বিন্নাদাইর মহাসড়কের সামনে থেকে বিলকলমি কবরস্থানের সামনে এসে বিক্ষোভ মিছিলটি শেষ হয়। পরে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তাগণ কটূক্তিকারী আওয়ামী লীগ নেতা আব্দুর রহমানের ফাঁসি দাবি করেন।
Action to action! Action to action!
আমরা সবাই রসুল সেনা। Direct action, direct action, action to action. বিশ্ব মুসলিম জেগেছে, জেগেছে রে জেগেছে, আগুনে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। গর্জে ওঠো আরেকবার, বদরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা।
قدرا مقدورا.
দিয়ে আমরা সকলেই জানতে পেরেছি যে এলাকার ভিতরে একজন কুলাঙ্গার আছে, যে নবীর চরিত্রের ব্যাপারে সে কটূক্তি করেছে। আমার নবী কেমন নবী, আপনার নবী কেমন নবী, মুমিনদের নবী কেমন নবী, যেই নবীর ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলা হয়েছে, নবী গো তোমার চরিত্র আমি সুউচ্চ করেছি, তোমার চরিত্র সুমহান। এখন এখানে আযীম শব্দ ব্যবহার করা হয়েছে। আজিম শব্দের ব্যাখ্যাটা হলো অতল মানে সমুদ্রের আটলান্টিক মহাসাগরের যেমন তলা খুঁজে পাওয়া যায় না, ওই আজিম শব্দের অর্থ হলো এই আজিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে ব্যবহার করা হয়েছে। রসুলের চরিত্রের ব্যাপারে যদি কোনো ব্যক্তি তথ্য তালাশ করতে চায়, আটলান্টিক মহাসাগরের মধ্যে এরকম করে কোনো গভীরতা খুঁজে পাবে না।
এতটুকু চরিত্রের অধিকারী করে আমাদের রসুলকে পৃথিবীর ভিতরে পাঠিয়েছেন। আজ তার উম্মতদের মধ্যে হতে এরকম কুলাঙ্গার উম্মত যদি এরকম বলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11টা বিবাহ করেছে, রসুল হলো নারী নবী। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একজন ছোট্ট মানুষ ছিলেন, সেই ছোট্ট মানুষকে সে বিবাহ করেছে। তার মানে কতটুকু নারী নবী হলে, কতটুকু চরিত্রহীনতা হলে এমন একটা কাজ করতে পারে তোদের নবী। আমার ভাইয়েরা, আপনাদের সকলের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, এমন কথা বললে ন্যূনতম ইমান আমার আপনার ভিতরে থাকলে বসে থাকার সুযোগ আছে?
থাকলেও কত বড় কঠিন যে আমার নবী, প্রাণের নবী, হৃদয়ের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তথাকথিত এক ব্যক্তি, তার নামটা সুন্দর নাম নিতে উচ্চারণ করতে আমার দ্বিধাবোধ করছি, আব্দুর রহমান নাম, হয়তো ওর মা বাবা ভুলে নাম রেখে দিয়েছিল, ওর মা বাবা জানে না এই সন্তান কুলাঙ্গার সন্তান হবে।